আমার পোলারে কালকা এমন ভাবে কো পাইছে বাবা, আমি কইতে পারি না।
বন্যার জন্য ত্রাণ এগুলো উঠাইলো। আজকে আজকে আমার বাবা নাই।
আজকে প্রাণ দিতে যাইবে, আজকে তাই কালকে প্রাণ উঠাইতে যাইবে রাত্রে। ওই সকালে একদল গেছে, আও যাইবে রাত্রে পড়ছে, ও রাত্রে উঠাইতে যাইবে।
ও সাহায্য চাইছে সবার কাছে আর কি, সাহায্য উঠাইছেও, টাকা পয়সা উঠাইছে কিছু, এটা নিয়ে আর কি লাগছে আর কি গ্যাঞ্জাম। এই চায়ের দোকানে শাটার ফালাই দিয়া পরে আলার মানে প্যাডের মধ্যে পোস্ট দিছে, বাঁচার চেষ্টা করছিল, ওদের কাছে মাপও চাইছিল, কিন্তু ওরা মাপ করে নাই। ওরা ওরা মানে ঢুকেই মানে ওরা প্রস্তুতি নিয়েই আসছে, কার্টনে করে ওগুলা নিয়ে আসছে। তারপরে আলা এই চায়ের দোকানে শাটার ফালাই দিয়া পরে আলার মানে প্যাডের মধ্যে পোস্ট দিছে, আঠু আর কি ই করছে আর কি, আপনার ওই যে বাড়ি দিয়া আর কি ওরা ফালাই দিছে। তারপরে তারপরে ওই যে বুড়িটা ফালাই দিছে, তারপরে যে ইয়া এই নখগুলা উঠাইছে। এই যে চা বানায় উনি বাঁচাইতে গেছে, ওনারে পিছন থেকে নাকি বলে একটা কোপ দিছে, ওনার সামনেই মারছে। হ্যাঁ হ্যাঁ, এটার জন্য এটার জন্যই আর কি ও সাহায্য চাইছে সবার কাছে আর কি, সাহায্য উঠাইছেও, টাকা পয়সা উঠাইছে কিছু, এটা নিয়ে আর কি লাগছে আর কি গ্যাঞ্জাম। এমনি আর অন্য অন্য কিছুই না। ও তো ছোট, ও তো বেশি এমন তো না যে ও বড় বা ও কিছু বুঝে, তাও না।
হয় প্রাণ আরে আজকে প্রাণ দিতে যাইবে, আজকে তাই কালকে প্রাণ উঠাইতে যাইবে রাত্রে। ওই সকালে একদল গেছে, আও যাইবে রাত্রে পড়ছে, ও রাত্রে উঠাইতে যাইবে। রাত্রে বাজান উঠাইতে পারে নাই, কয় মা গো তুমিও টাকা দিবা। বাবা রে বাবা, আমার আর কিছু কওয়ার নাই রে বাবা, আমি তোমাকে ওদের সূক্ষ্ম বিচার চাই, সূক্ষ্ম বিচার।
বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই।
আমার সন্তান, আমার তো বাবা, আমার এই পোলাটা যেন, আমার এইটা হচ্ছে আদরের সন্তান, এইটা ছোট।
পাগলির বউ কুমেমন কুমে বলছি খুব চাই।
এতগুণ ভাত খায় দা, আমি খাওয়াই দিলে এতগুণ ভাত খায়।
আল্লাহ
কয় মা তুমি যদি খাওয়াই না তাহলে আমি ভাত খামো না, বানা দিলে পর আমি ভাতটা খাওয়াই দিই বাজান।
আল্লাহ
এই পোলা এইভাবে মানছে, শত্রু হইলে মারছে, আন্দোলনে কি ক্ষতি বাবা?
আল্লাহ আল্লাহ, কি আন্দোলন! আল্লাহ
কত মানুষ আন্দোলন করছে বাজান, আমার ছেলে একলা করছে, খায় মুগ্ধ আর একটা ওই যেন পোলা, এই তাই তিনটে এই যে ছবি দাও যাইয়া ওই জাহাজ বিল্ডিংয়ে দুনিয়ার ছবি আঁকছে আমার পোলায়, হ্যার ছেলে আর আমার ছেলে, আর তো দিন ছবি করে টাকা দিয়া দিয়া ছবি করছে।
আল্লাহ, খালি মুগ্ধ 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 পানি দিছে, আমরা তো কিছুই করতে পারলাম না। দুনিয়ার ছবি, কত টাকা মা টাকা দাও, এক টাকা খাইবো না। নিয়ে
Redmi thirteen, style বানাই দুনিয়া কাঁপায়।
অনেক সময় মানা করছি যাইতে, ওই যে আন্দোলনে যাইতে মানা করছি, দেখে পলায় পলায় আন্দোলনে গেছে। আন্দোলনে যাওয়ার জন্য নিষেধ করছি, যাইও না বাবা, দেহ মানুষ বাইরে লাগছে, তোমরা যদি যাও তোমরা কোথায় খুঁজে পাবো। আমি সিয়ামের ফোন নাই, আমার ছেলে একসাথে পড়তো, সিয়াম খিলগাঁও কলেজে পড়তো, ওই সিদ্ধেশ্বরী কলেজে পড়তো। মুগ্ধ পানি দিছে, আমরা তো কিছুই করতে পারি না। মুগ্ধর মা কেমন করে? আপনারা আপনারা কি একটু মায়া লাগে না? যখন নিষেধ করতাম পালায় যাইতো। বন্যার জন্য ত্রাণ এগুলো উঠাইলো। আজকে আজকে আমার বাবা নাই, বাবা আজকে নাই বাবা। কইছে কাকি এইবার দেখেন ভার্সিটিতে ভর্তি হমু, ভার্সিটিতে ভর্তি হমু, টাকা জোগাড় করেন। হ্যাঁ, ফেনী যাওয়ার প্রস্তুতি ছিল, বন্যার টাকা পয়সা উঠাইছে, কালকে রাত্রেই নাকি যাইতো, এর আগে ওদেরকে অ্যাটাক করছে ওরা।
টাকা পয়সা উঠাইছে।
এইখানে ওই বাসার সিসি ক্যামেরা নষ্ট, এই বাসারটা নষ্ট, এই আপুরটাও নাকি নষ্ট, এই যে ওনার দোকানে কেউই জানে না। ইভেন আপনি হচ্ছে পাশের দোকানে জিজ্ঞেস করেন, তারাও বলতে পারবে না যে আসলে এখানে কি ঘটছে।